আজ গরিলা পরিবার জরুরি মিটিং ডাকল, কারণ কেউ একজন কলার ভান্ডার খালি করে দিয়েছে।
তারা সবাই ভাবছে চোরটা কে, কিন্তু তারা নিজেরাও জানে না।
বদনাম হল বুড়ো গরিলার, যদিও সে তো দাঁত পর্যন্ত হারিয়েছে, কলা চিবাতে পারে না।
আমি গোয়েন্দা লালু।
আমি গোয়েন্দা লালু। আমি সত্য খুঁজে বের করব।
লালু একে একে সবাইকে জিজ্ঞেস করল, তোমরা কি কলা খেয়েছিলে? একটি গরিল বলল, না, আমি কলা খাইনি। তবুও তার মাথায় একটি কলার খোসা। বাকি গরিলারা হেসে বলল, ভাই, তুই নিজেই ধরা পড়ে গেলি।
সে বলল, আসলে আমি শুধু একটা খেয়েছিলাম, তারপর আরও 36টা। বড় গরিলা রাগ দেখাল, কিন্তু ভিতরে ভিতরে সেও হাসি চেপে রেখেছে। দেখছিল এত কলা কে খেতে পারে, তাই সবাই গোনা শুরু করে দিল।
হঠাৎ লালু ডিটেকটিভ নিজে একটি কলা খাচ্ছিলেন।
এই তো আসল চোর!
আমি পরীক্ষা করছিলাম কোন কলাটা মিষ্টি।
সবাই হেসে বলল, তুই পৃথিবীর সবচেয়ে ভয়ানক কলা খাদক।
মনে হচ্ছিল কলার উৎসব শুরু হয়ে গেছে। SRG bong cartoons.
চোর হলেও তুই আমাদের সবার প্রিয়। লালু বলেন, প্রতিদিন কলা খেলে তার দুষ্টুমি কমে না, বরং বাড়ে।
তারা বুঝিয়েছিল যে ভালোবাসা থাকলে ভুল ক্ষমা করা যায়। অবশেষে সবাই কলা ভাগ করে খেল। এটাই পরিবার।
দুষ্টুমি করতে পারো, কিন্তু সত্যিটা লুকিয়ে রেখো না। হি হি।